নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি বাঁধাকপি রান্না করব মাছের মাথা দিয়ে, সেই জন্য বাঁধাকপি নিয়ে এসেছি। বাঁধাকপিটা আমি ধুয়ে গরম জল দিয়ে নুন দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে নিয়ে এসেছি তোমার মাছের মাথা। মাছের মাথাতে হলুদ ছড়িয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম। এবারে আমি মাছের মাথাটা প্রথমে ভেজে নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্না করি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো ছেড়ে দিয়েছি ভাজার জন্য। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের মাথা দুটো তুলে নিচ্ছি। আমি একটু লাল লাল করেই ভেজেছি, তোমরা যেরকম পছন্দ করো সেরকমভাবে ভাজবে। মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আর তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আমি কতগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু ভাজা করে নেব। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা এবার আমি একটু ভালো করে ভেজে নেব। আমার আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আমি তোমাদের বললাম বাঁধাকপিটা আমি গরম জল দিয়ে নুন দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, কারণ
হ্যাঁ, সে ঠিক আছে, সে জানতে হবে। বাইরে না পেলে বাইরে গিয়ে খেতে হবে।
বাঁধাকপিতে অনেকে খেলে গ্যাস হয়।
সে তো ভালো কথা।
এরকমভাবে ধুয়ে তোমরা একবার রান্না করে দেখবে, খুব ভালো হবে, পেটের জন্য কোনো সমস্যা হবে না খেলে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি
তাহলে ফোন করলাম, তোর মোবাইল অফ ছিল।
আর একটু জিরের গুঁড়ো
ভালো কথা। তাহলে আর এমনি
দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম,
কখনো ভালোভাবে দেখেছো তো?
একটু টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম।
কখন রাতের বেলা দেখেছি।
এবার আমি আবার একটু ভালো করে নেড়ে নেব।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমি একটু আদা বাটা আর একটু রসুন বাটা পেস্ট দিয়ে দিলাম, ব্যাস। এবারে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আমি এটা দিইনি। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে দিলাম। আর আমার কাছে কতগুলো খোঁজের কড়াইশুঁটি ছিল সেটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে নেড়ে দিয়ে চাপা দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার হোক একটু।
বলছি আমি তরকারির জন্য না একটু ভাজা মশলা বানাবো, সেই ভাজা মশলাটা দিচ্ছি তোমার গোটা জিরে, গোটা ধনে আর কয়েকটা ছোটো এলাচ, দারচিনি আর একটুখানি ফুল দিচ্ছি, জয়িত্রী ফুল আর তেজপাতা, শুকনো লঙ্কা। এগুলোকে আমি রোস্ট করে নেব, তারপরে এটা আমি গুঁড়ো করে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। এবার আমি চাপাটা খুলে দেখছি, একবার দেখেছি জল বেরিয়েছে মশলা দিয়ে, তারপর নুন দিয়েছি তার জন্য। এবারে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দিয়ে দিই, কারণ মাছের মাথাটা একটু সিদ্ধ হতে হবে। মধ্যেখান করে মাছের মাথাটা দিয়ে দিলেও মাছের মাথাটা দেওয়া হলো। এবারে চিনি দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো। ব্যাস, এবার একটু নেড়ে দিয়ে আমি চাপা দিয়ে দেবো। একটু চাপা দিয়ে দিলাম, মাথাটা সিদ্ধ হোক। এবার আমি ভাজা মশলাটা ছড়িয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিয়ে আমি এবার মিক্সড করে দিচ্ছি। মাছগুলো দেখো এবার ভেঙে দিচ্ছি সামান্য অল্প করে। ব্যাস, আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি একটু ওপর থেকে ঘি দিয়ে দেবো। আমি এবার উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে দিলাম। একদম অনুষ্ঠান বাড়ির মতন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তোমরা ঠিক এইভাবে একবার বানাবে, বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটু শেয়ার করে দেবে প্লিজ। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার এবং অনেক অনেক ভালোবাসা। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়ে এটাকে আমি সার্ভ করে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা ঠিক এইভাবে একবার বানাবে, বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করলাম, রাখি, টাটা।